লেখাপড়া শিখে মানুষ হওয়ার চেষ্টা করো, বনে বাজারে ঘুরে বেড়ালে চলবে না।
দিনে দিনে হলো আমার দিন আখেরি,
রোজ নাকি ক্লাসের বাইরে দাঁড়াচ্ছিস? লাস্ট তিনটে ক্লাস টেস্টেও তো ধেরিয়েছিস।
হলো আমার দিন আখেরি।
কাল তো আমার কাকাবাবুর কাছে পড়া আছে।
মারবো টেনে এক থাপ্পড়। কাকাবাবু আজ দুদিন হলো পুরী গেছে না, তুই যাবি কাকাবাবুর কাছে পড়তে?
আমি নাকি প্রতিটা ক্লাস টেস্ট ধ্যাড়াচ্ছি, প্রতিদিন ক্লাসের বাইরে দাঁড়িয়ে থাকি।
থাকিস তো।
আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময়, পারে লয়ে যাও আমায়।